একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। মা ফাতেমা চলে গেল, আব্বাদের বাড়ি গিয়ে বলছে, ও আব্বা জান, আমি ফাতেমা বাড়িতে এসেছি আব্বা জান, ও আব্বা জান, আমি ফাতেমা তোমার কাছে দুটো আহারের জন্য এসেছি, কিছু খাদ্যের জন্য এসেছি আব্বা জান। আমার সোনা পাখির একদিন খাওয়া হয় না, দুদিন হয় না, তিন দিন হয় না, আমি মা হয়ে সহ্য করতে পারবো না, আমি তোমার কাছে কিছু খাদ্য নিতে এসেছি। তোমাদের সন্তানদের যদি খাওয়া না হয়, তোমরা দেখবে কোথায় না যদি পাও বাপের বাড়ি ফোন করবে, আব্বাজান কিছু আহার পাঠিয়ে দেন আমাদের সন্তানদের জন্য, তোমার জামার খাওয়া হয় না। আহ, মা ফাতেমা কাঁদতে কাঁদতে চলে আসলো। নবী মোহাম্মদ গরিব ছিল, কিছু দিতে পারলো না। চলেন। কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, কেঁদে কেঁদে মা ফাতেমা বলছে আব্বা জান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান, ঘরে কিছু থাকে যদি করো আমায় দান। অনাহারে কাঁদছে ঘরে, অনাহারে কাঁদছে ঘরে হোসেন ও হাসান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান, তিন দিন হলো দানা পানি নাই গো আব্বা জান। বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়, বেটির কথা শুনে নবীর কান্না এসে যায়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়। মা ফাতেমা চলে গেল বাড়িতে। নবী মোহাম্মদ বলছে, আমার সোনা মা এসেছিল, একটাই মেয়ে, আমি তো কিচ্ছু দিতে পারিনি। মা ফাতেমা যখন বাড়িতে গেল, দুটো সন্তান কি বলছে সন্ধ্যাও বলছে, ও মা, ও মা, আমরা খিদে সহ্য করতে পারি না মা, আমরা তোমার সন্তান হয়ে ছোট ছোট শিশু বাচ্চা আমরা, আমাদের একদিন খাওয়া হয় না, দুদিন হয় না, তিন দিন হয় না, আমরা এ খিদে সহ্য করতে পারি না। মায়ের আঁচলটা ধরে how how করে কাঁদছে। মা কি বলছে? কবি লিখছে, জান্নাতি রানী মা জননী বাড়ি ফিরিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মাসুম দুবাই হোসেন হাসান বলতে লাগিল, মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়।
ওই দুটো সন্তান,
মোদের খাবার দাও না এবার আঁচল ধরে কয়। এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়, এই দৃশ্য দেখে মা জননীর হৃদয় ফেটে যায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়।
মা ফাতেমা সন্তানদের গালে কিছু দিতে পারল না। নবী মোহাম্মদ ফজরের নামাজ পড়ে একটু একটু ভোর আছে চলে গেল ফতেমার বাড়ি। বলছে, ফতেমা, ফতেমা, তুমি কোথায় সোনা? ফতেমা বলছে, আব্বা আমি তোমার সামনে যেতে পারবো না আব্বা, আমার পরনতে একটা ছেঁড়া ফাটা তালি দেওয়া শাড়ি আব্বা, আমি তোমার সামনে যেতে পারবো না। আহ, আর আমাদের গ্রামের মায়েদের যদি বছরে 100টা করে শাড়ি দেয়া হয়, তবুও মা ফতেমার মতন এরা হতে পারবে না। মা ফতেমা একটা কাপড় নিয়ে জান্নাতে গিয়েছে। দেখেন,
পরের একদিন নবী করিম বেটির বাড়ি যায়, গিয়ে দেখি দুই নওশা পড়িয়া ধুলায়, গিয়ে দেখি দুই নওশা পড়িয়া ধুলায়। এই দৃশ্য দেখে দয়ার নবী অবাক হয়ে যায়, কোলে নিয়ে দুই নাতিকে মুখে চুমা খায়, কোলে দুই নাতিকে মুখে চুমা খায়। একদিন সকালে মা ফাতেমা নবীর ঘরে যায়, নয়ন ভরা অশ্রু নিয়ে আব্বাকে শোনায়।
আব্বাজি তোমরা কারা কারা শফিক দেখো হাত তোলো দেখি করছি।